এই গোলকিপার টাইব্রেকারের প্রথম হিট করার জন্য যাচ্ছেন অভিজ্ঞ সেই গোলকিপার মারুফের বিপক্ষে কিক নিবেন ডিবি রিপন। রিপন কিক নিলেন এবং মিস, এবং মিস, প্রথম হিট মিস, দারুণ মিস। হায় রে খেলা রে খেলা, কপাল পড়লো কালীর বাজারের প্রথম হিটটি মিস করলেন রিপন, যেটি কিনা বুগাবে একেবারে ডস দিতে গিয়ে কিন্তু রিপন মিস করে ফেলে যাচ্ছেন গোলাম নবী, জার্সি নাম্বার থ্রি, হৃদয়ের বিপক্ষে যদি গোল করতে পারে গোলাম নবী, রেফারি রুহেল বাবুকে দেখতে পাচ্ছেন, গোল করতে পারলে যাবে তারা এগিয়ে, আর যদি মিস করে তাহলে কিন্তু তাহলে কিন্তু সমতা। দেখা যাক, দেখা যাক কি হয়। বিশাল গোলবার হৃদয়, গোলকিপার হাসিমা খামুক, বল করছেন গোলাম নবী, গোলাম নবী, রেফারি রয়েছে রুহেল বাবু, মেহেদি এবং আরিফ। দেখা যাক এই মুহূর্তে, ও miss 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 miss, একেবারে সমান সমান, তালে তালে গোলাম নবী অন্ধকারে নিজেকে হতাশ করে আস্তে আস্তে করে আসছেন। গোলাম নবী ক্যাপ্টেন ছিলেন, দুই ক্যাপ্টেন মিস করেছে, সমতা একটি করে কি হয়েছে, ফলাফল শূন্য শূন্য। হায় রে খেলা, জমছে খেলা। গোলাম নবী শুয়ে পড়েছেন, শুয়ে পড়েছেন হতাশ হয়ে। গোলাম নবীকে কিন্তু হৃদয় বলছে আমি আছিলাম, তুমি ভয় পেয়েছিলে। এই মুহূর্তে স্বপন গেছেন কিক নেওয়ার জন্য, স্বপন গেছেন। নাজমুলকে আমরা দেখতে পাচ্ছি, নাজমুল, নাজমুলকে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে স্বপন কিক নিবেন কালীর বাজার ফুটবল একাডেমির পক্ষে। প্রথম যদি গোল করতে পারে, এবং মিস, এবং মিস, এত বড় গোলবার, শুধু মিস আর মিস, তিনটা কিকে মিস হলো, কি হলো, কি হলো, মিস হলো, মিস হলো, আবারও স্বপন মিস করলেন। আর দারুণ ভাবে যাচ্ছে মামুন, মামুন যাচ্ছে বুলেট, বুলেট মামুন যদি গোল করতে পারে প্রথমবারের মতো নেট ছোঁয়াতে পারবে। দেখা যাক, দর্শকদের উল্লাস, আকাঙ্ক্ষা, উপভোগ দারুণ ভাবে জমে উঠেছে। হায় রে খেলা রে খেলা, জমছে খেলা, দারুণ খেলা। এই মুহূর্তে যদি গোল করতে পারে জাফরগঞ্জ ফুটবল একাডেমি এগিয়ে যাবে, আর যদি মিস হয় তাহলে কিন্তু সমতা। দেখা যাক কি করতে পারে হৃদয়। আর বল করছেন কিন্তু বুলেট, এবং গোল, দারুণ ভাবে গোল, প্রথম গোল করলেন। What a goal, lovely goal, চমৎকার গোল, দারুণ গোল, ফ্যান্টাস্টিক বুলেট, দারুণ bullet, what a bullet, lovely bullet. এই মুহূর্তে আসছে রবিউল্লাহ, কাজী কেফায়েতুল্লাহর ছোট ভাই, ব্রাহ্মণবাড়িয়া কসবা নোয়াগাঁও তিন বন্ধু ক্লাবের ক্যাপ্টেন কাজী রবিউল্লাহ। তৃতীয় হিট করবেন, দুটি হিট তার মিস হয়েছে, এর আগে তার দলের রিপন এবং স্বপন মিস করেছে। এই মুহূর্তে কাজী রবিউল্লাহ আসছে কিক দেওয়ার জন্য। রেফারি বাঁশি বাজানোর পরে হবে কিক। এই মুহূর্তে হিট হিট করবে সজীবের বিপক্ষে কাজী রবিউল্লাহ এবং গোল, চমৎকার গোল, ফ্যান্টাস্টিক গোল, মেন্টালি দারুণ প্রেসার ক্রিয়েট করলে অসাধারণ গোলটা আদায় করে নিলেন। এই মুহূর্তে যাচ্ছে সেই ঘুঘু পাখি, সারা মাঠের রাজা শাওন যাচ্ছে কিক নেওয়ার জন্য। শাওন যদি গোল করতে পারে দুই একে লিডিং এ যাবে, দুই একে লিডিং পজিশনে যাবে শাওন যদি গোল করতে পারে। আর হৃদয় যদি ফিরিয়ে দিতে পারে তাহলে তিনটি করে কিকের মধ্যে ফলাফলের সমতা চলে আসবে। এখন পর্যন্ত জাফরগঞ্জ অনেকটা অনেকটা এগিয়ে যাবে গোল করতে পারলে, আর মিস করলে কিন্তু সমতা চলে আসবে। যাচ্ছে ঘুঘু পাখি এই মুহূর্তে শাওন এবং মিস, মিস, একই অবস্থা, একই অবস্থা। হায় রে খেলা রে খেলা, ভাগ্য, mentally game, mentally game. Zakir কি হলো, সেরা খেলোয়াড় আজকে কিন্তু মিস করলো এই পেনাল্টি। এই টাইপের আমরা কম দেখেছি, কম দেখেছি। হায় রে খেলা, হায় রে খেলা। এই মুহূর্তে ফয়সাল টাওয়ার আসছে, টাওয়ার আসছে, তিনটা করে কিক হয়েছে, একটি করে গোল হয়েছে। ফয়সাল টাওয়ার যদি গোল করতে পারে কালীর বাজার ফুটবল একাডেমি এগিয়ে যাওয়ার সুযোগ আছে। চতুর্থ কিক নেওয়ার জন্য আসছে ফয়সাল, ফয়সাল রঘুরামপুর কসবা বায়েক ইউনিয়ন থেকে আগত। দেখা যাক ফয়সাল আজকে কিক করে গোল করতে পারে কিনা। এই মুহূর্তে বাঁশি বাজালেন এবং গোল, গোল। এই মুহূর্তে এগিয়ে গেল ফয়সাল, দারুণ একজন Faisal, what a Faisal, lovely Faisal, nice Faisal, tower Faisal, দারুণ গোল করেছেন, দারুণ দারুণ। এই মুহূর্তে যাচ্ছে সজীব, জুনিয়র সজীব, সেই বুড়িচং গোবিন্দপুরের সজীব আসছে। আমরা দেখতে পাচ্ছি রেফারি অসাধারণ। এটা যদি ফিরিয়ে দিতে পারে হৃদয় তাহলে কিন্তু অ্যাডভান্সে চলে যাবে কালীর বাজার, আর যদি গোল হয় তাহলে সমতা। দেখা যাক, এটা কিন্তু চতুর্থ নাম্বার কিক। দেখা যাক, এর আগে তিনটির মধ্যে দুটি কিক মিস করেছিল জাফরগঞ্জ, চতুর্থ কিক করছেন এবং গোল, দারুণ গোল, চমৎকার গোল। অর্থাৎ চারটি করে কিক হয়েছে, ফলাফল দুই দুই, দুই দুই ফলাফল জাফরগঞ্জ ফুটবল একাডেমি দুই। লাস্ট কিক, ফাইনাল কিক, পঞ্চম কিক করার জন্য আসছে শুভ, সিনিয়র শুভ। এই মুহূর্তে দেখা যাক গোলকিপার মারুফ কোনো ফিরাতে পারেননি, ফিরাতে পারেননি গোলকিপার হৃদয়, খেলোয়াড়রাই মিস করেছে। দেখা যাক গোলকিপার এই মুহূর্তে কি করতে পারে। সুযোগ, দারুণ দর্শকদের অবস্থান, সুন্দর একটা পরিবেশ। এই মুহূর্তে শুভ লাস্ট কিকটা যদি গোল করতে পারে, দেখা যাক ফলাফল আসে নাকি অপেক্ষা করতে হয়। এই মুহূর্তে মারুফ, মারুফ এবং শুভ কিক এবং ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন। এই মুহূর্তে গোলকিপার বলেছিলেন যে penalty master, tiebreaker master, next kick. Sajjad গোল করতে পারলে উইন জাফরগঞ্জ ফুটবল একাডেমি। সাজ্জাদ গোল করতে পারলে win Jafarganj football academy, win হয়ে যাবে, উইন হয়ে যাবে, রেফারি জানিয়ে দিলেন। দেখা যাক সাজ্জাদের এই কিকটি হৃদয় ফিরাতে পারে কিনা। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়, দেখা যাক, দেখা যাক। ওয়াও, পাগল কিন্তু রিয়াদ পাগলা কিন্তু বলটাকে ভালোবেসে দিলেন। ওয়াও ওয়াও, রিয়াদ পাগলার জন্য দোয়া করবেন। দেখা যাক এই মুহূর্তে, এই মুহূর্তে সাজ্জাদ কিক দিবেন, বলে পাপা দিয়েছেন। জাফরগঞ্জ উল্লাস করছেন। এই মুহূর্তে জাকিরকে দেখতে পাচ্ছি উল্লাস করছেন, দারুণ। এই মুহূর্তে ফাইনাল লাস্ট, চমৎকার। এই মুহূর্তে টান টান উত্তেজনা, চমৎকার ভাবে সাজ্জাদ যাচ্ছে, রেফারি রুহেল বাবু বাঁশি বাজাচ্ছে। দেখা যাক, এবং গোল, জিতে গেল, জিতে গেল টাইব্রেকারে তিন দুই গোলে জয়লাভ করে তারা কিন্তু সরাসরি কোয়ালিফাই হলো। আনন্দ দেখতে পাচ্ছেন, উৎসব দেখতে পাচ্ছেন, জাকিরকে দেখতে পাচ্ছেন।